আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Microsoft Excel basic to advance free কোর্সের সপ্তম পর্বে। মাইক্রোসফট এক্সেল সপ্তম পর্বে আমরা কয়েকটি সামান্য কয়েকটি কিবোর্ড শর্টকাট দেখিয়ে এরপরেই আমরা চলে যাব যোগ, বিয়োগ, ভাগ এবং গুণ, এই চারটা জিনিস প্রাইমারি লেভেল একবারে যে কিভাবে এগুলো মাইক্রোসফট এক্সেলে করতে হয় এই জিনিসগুলো আমরা দেখাবো। তো আমরা একটু ধৈর্য সহকারে দেখি, যেহেতু আমরা বলেছি যে বেসিক টু অ্যাডভান্স, এই জন্য অ্যাডভান্স কিছু কিবোর্ড শর্টকাটও আমাদের দেখাতে হয় এবং কিছু প্রোগ্রাম বেশি দেখাতে হয়। আমরা যদি দ্রুত চলে যাই তাহলে অনেক প্রোগ্রামগুলো বাদ পড়ে যাবে, যে কারণে একটু ধৈর্য ধরে, যেহেতু কোর্সটি একদম ফ্রি, একটু ধৈর্য সহকারে শুধু দেখবেন, কারণ ভিডিও তৈরি করার পরিশ্রম তো সম্পূর্ণই আমার। তো চলুন আমরা কাজে চলে যাই। আমরা দেখাবো যে আমরা জেনারেল ফরম্যাট কীভাবে কিবোর্ড শর্টকাটের মধ্যে আনবো। অর্থাৎ এই নাইনে আমরা ক্লিক করে এখান থেকে আমরা এই যে কিবোর্ড দিয়ে কন্ট্রোল শিফট এফ এ যদি প্রেস করি তাহলে যে ফরম্যাট সেল অর্থাৎ ফন্ট অপশনগুলো আসবে। এই যে নাম্বার আমরা ক্লিক করে দেখেন জেনারেলে রয়েছে। তো এখান থেকে যদি আমি এই যে কারেন্সিতে দিয়ে রাখি, দিয়ে আমি যদি ওকেতে দিই তাহলে দেখেন কারেন্সি হয়ে গেল। এখন এটা কিবোর্ডের মাধ্যমে কীভাবে জেনারেল ফরম্যাট করব, এটা হলো কন্ট্রোল শিফট, তারপর এই বাটনের উপরের যে সাইনটি রয়েছে এটাতে আপনারা ক্লিক করবেন, তাহলে জেনারেল ফরম্যাটটি হয়ে যাবে, যখন এখান থেকে আপনারা কিন্তু দেখতেছেন। এরপরে এটাকে আমরা নাম্বার ফরম্যাটে কীভাবে কনভার্ট করব, যে আমরা কন্ট্রোল শিফট তারপরে এই যে বিস্ময়সূচক যে সাইনটি আছে এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু দেখবেন যে এখান থেকে যে দেখেন নাম্বার ফরম্যাট হয়ে গেল। এরপর এটাকে আমরা টাইম ফরম্যাটে রূপান্তর করব। তো সেক্ষেত্রে কন্ট্রোল শিফট অ্যাট the রেটে যদি চাপ দেই তাহলে টাইম ফরম্যাট হয়ে গেল। এই দেখেন টাইম ফরম্যাট, এখানে বাংলা এই জন্য এ এম পি এম দেখাচ্ছে না, আমরা যদি এখান থেকে ইংলিশ করে দিই তাহলে দেখবেন যে এ এম পি এম দেখাবে। এই যে দেখেন এ এম। এরপর আমরা দেখাবো অ্যাপ্লাই ডেট ফরম্যাট। তো এখান থেকে আবার আমরা যদি ক্লিক করি কন্ট্রোল শিফট এই যে হ্যাশ চিহ্নটি এটাতে যদি দিই তাহলে দেখবেন ডেট ফরম্যাট হয়ে গেল। এবার আমরা কারেন্সি যে ফরম্যাটটি আছে সেই ফরম্যাটটি আনবো। কারেন্সি ফরম্যাট আনতে হলে কন্ট্রোল শিফট এখানে যে কারেন্সি সাইন রয়েছে এখানে আমরা ক্লিক করলেই কারেন্সি হয়ে যাবে। তারপর আমরা পার্সেন্টেজ আনবো কীভাবে, পার্সেন্টেজ তো আমাদের কিবোর্ডে দেওয়াই রয়েছে, এখান থেকে কন্ট্রোল শিফট তারপরে যে পার্সেন্টেজের উপরে ফাইভ বাটনটি এটা ক্লিক করলে পার্সেন্টেজ হয়ে যাচ্ছে। এরপর আমরা নিব সায়েন্টিফিক ফরম্যাট, এটা তো আবার কন্ট্রোল শিফট এই যে সিক্সের উপরে যে ফরম্যাটটি আছে এটাতে আমরা ক্লিক করব সাইনটি, তাহলে আপনার সায়েন্টিফিক ফরম্যাট হয়ে যাবে। এই যে দেখেন সায়েন্টিফিক ফরম্যাট। এরপর আমরা যে শর্টকাটটি দেখাবো এই শর্টকাটটি হচ্ছে এই যে বর্ডারগুলো যে আমরা দেই, এই বর্ডারের যে অপশনটা আছে সেই অপশনটি আমরা শর্টকাটে নিয়ে আসতে পারবো। এখান থেকে অল্টার এইচ প্রেস করে ছেড়ে দিয়ে বি প্রেস করবো সাথে সাথে, তাহলে দেখেন এই যে বর্ডার অপশনগুলো এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা কিন্তু আমাদের বর্ডারের কাজগুলো করতে পারি। কীভাবে কীভাবে করতে পারি দেখেন, যেমন আমি এখানে ফাঁকা জায়গায় ক্লিক থাকলো, থাকার পর আমরা এখানে ক্লিক করলাম, এখন দেখেন যে বটম বর্ডার, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এই যে নিচে বর্ডার হয়ে গেল। আবার আমরা এখানে ক্লিক করে টপ বর্ডারে ক্লিক করলে দেখেন উপরে হয়ে গেল। এরপরে আমরা যদি লেফটে ক্লিক করি তাহলে লেফটে বর্ডার হয়ে গেল। এরপর রাইটে ক্লিক করলে রাইটে বর্ডার হয়ে গেল। তাই হচ্ছে বর্ডার দেওয়ার নিয়মগুলো। এখান থেকে আরও কিছু নিয়ম অবশ্যই আছে, এগুলো আমরা অবশ্যই দেখাবো। এখানে অল বর্ডারে যদি আমরা ক্লিক করি, যতটুকু জায়গা সিলেক্ট থাকবে টোটাল জায়গাটাই আপনার এরকম কিন্তু বর্ডার হয়ে যাবে। তো বর্ডার দেওয়ার সিস্টেম কিন্তু আমি আরও এক জায়গা থেকে দেখিয়েছি, এখান থেকেও কিন্তু আপনি বর্ডারের কাজগুলো করতে পারেন। এই যে দেখেন ক্লিক আউটলাইন বর্ডার, এই যে শুধু আউটলাইন বর্ডারটি হয়ে গেল। এখান থেকে খুবই ইজি, আপনারা দিয়ে দেখবেন যে কোনটায় কী কাজ হয়। এখানে প্রোগ্রাম এলোমেলো হওয়ার কোনো সুযোগ নেই, আপনারা ভয়ের কোনো কারণ নেই। আপনাদের বর্ডার যদি প্রয়োজন না হয় তখন আবার এরকম সিলেক্ট করবেন, করার পর এখানে ক্লিক করবেন, ডাউন অ্যারোটিতে ক্লিক করে যে নো বর্ডার অপশনটি আছে এখানে ক্লিক করে দিলেই জাস্ট আপনার কোথাও বর্ডার থাকবে না। তো এই যে আমরা রাইট বর্ডার লেফট বর্ডার দেখিয়েছি, এটার কিন্তু আবার শর্টকাটও কিন্তু রয়েছে। যেমন আমরা এখানে ক্লিক করে এখান থেকে দেখিয়েছি রাইট বর্ডার লেফট বর্ডার, এগুলো। এটা শর্টকাটটা কী আছে দেখেন, আমরা এখানে কিছু জায়গা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমরা দেখেন এই যে কন্ট্রোল শিফট তারপরে যে এন্ড সাইনটি আছে এটাতে আমরা ক্লিক করলেই ক্লিক করলে দেখেন চারপাশে একটা করে বর্ডার হয়ে গেল। তো আমাদের রাইট বর্ডার লেফট বর্ডার এগুলোর যে কিবোর্ড শর্টকাটগুলো রয়েছে এগুলো অনেক লম্বা এবং বড়, চারটি বাটন প্রেস করতে হয়, তার থেকে আমরা কিবোর্ডেই খুব সহজে করতে পারি। তা আমরা সময় কোনো অবস্থাতেই দীর্ঘায়িত করব না, না করে আমরা দেখাবো যে আমাদের বর্ডারটি কীভাবে রিমুভ করব শর্টকাটে, সেই একটা জিনিস দেখিয়ে আমরা আবার সামনের দিকে চলে যাই। যেমন আমরা এই বর্ডারটুকু আমরা সিলেক্ট করলাম, যতটুকু জায়গা রিমুভ করব সিলেক্ট করার পরে আমরা কন্ট্রোল শিফট তারপরে যে মাইনাস সাইনটি আছে সেই সাইনটি প্রেস করে দেব, অর্থাৎ হাইফেন সাইনটি, হাইফেন সাইনটি প্রেস করে দিলেই আপনার কিন্তু সব বর্ডারগুলো রিমুভ হয়ে যাবে। এরকম সিলেক্ট করবেন, কন্ট্রোল শিফট চেপে হাইফেন সাইনটি প্রেস করবেন, মাইনাস সাইন প্রেস করলে কিন্তু হবে না, তাহলে দেখবেন যে টোটাল বর্ডারগুলো আমার রিমুভ হয়ে যাচ্ছে। এরপরে যে শর্টকাটটি দেখাবো এটি অতীব গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন যে আমরা যোগ বিয়োগ ভাগ গুণ করতে প্রত্যেকটা সময় অটোসামের ব্যবহার প্রয়োজন হবে। তো এই অটোসামেরও কিন্তু একটি শর্টকাট রয়েছে, সেই শর্টকাটটি হচ্ছে এখানে আমরা ধরেন কিবোর্ড থেকে ক্লিক করে রাখলাম, রাখার পরে alter plus equals to sign আমরা প্রেস করে দেবো, তাহলেই দেখবেন যে আমাদের অটোসামের অপশনটি চলে আসছে, অর্থাৎ অটোসামে ক্লিক করলে এরকমই আসে। তো দেখেন আমরা এখান থেকে এই যে যে কোনো এক জায়গায় এখানে ক্লিক করি, এই অটোসামে ক্লিক করি, দেখেন এরকম আসছে। এখন আমাদের অনেক সময় ইনসার্ট বাটনের প্রয়োজন হয়, যেমন আমরা এখান থেকে একটি রো সিলেক্ট করলাম, করার পর আরেকটি রো ইনসার্ট করব, তখন আমরা কন্ট্রোল শিফট প্লাস ইউনিটে যদি দেই তাহলে দেখেন আমাদের আরেকটি রো কিন্তু তৈরি হয়ে গেল। কন্ট্রোল শিফট প্লাস, শুধু কন্ট্রোল প্রেস করে আমাদের মাইনাস সাইনটি দেই তাহলে দেখেন একটি করে সেল রিমুভ হয়ে যাচ্ছে। তো এই শর্টকাটটির মাধ্যমে সেল অথবা কলামও আপনারা কিন্তু ইনসার্ট বা রিমুভ করতে পারি। আমরা এখানে কলামটি সিলেক্ট করলাম, কন্ট্রোল শিফট প্লাস দিলাম, দেখেন একটি করে কলাম আমাদের তৈরি হলো। এখন আমরা আবার এরকম সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল চেপে মাইনাস চিহ্নটি দিলাম, তখন একটি করে কলাম রিমুভ হলো। এই দুইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ শর্টকাট, কাজে লাগবে আপনার প্রত্যেক দিন কাজে। তারপর আপনারা যদি নির্দিষ্ট একটি সেল আপনারা যদি ইনসার্ট করতে চান, অর্থাৎ বাড়াতে কমাতে চান, তখন এখানে সেলের উপরে ক্লিক করে ক্লিক করে আপনি যদি কন্ট্রোল তারপরে শিফট প্লাস চিহ্নতে চাপেন, তাহলে ইনসার্টের যেই আপনার ডায়ালগ বক্সটি আছে সেটি কিন্তু আপনাদের চলে আসবে। এখান থেকে আপনাদের কিন্তু যেমন এখানে এটা আসছে এই কারণেই যে আপনারা এখানে যেহেতু মাঝখানে একটি সেল আমরা ধরে ফেলেছি, সিলেক্ট করেছি, এখন এই সেলের ডান পাশে নাকি বাম পাশে নাকি উপরে নাকি নিচে আমরা বাড়াতে চাই, এটা মূলত জানার জন্য এটাই আসছে। তা এখন আমরা যদি উপরে একটা বাড়াতে চাই বা নিচে একটা বাড়াতে চাই, তাহলে দেখবেন যে নিচে আমাদের আরেকটি সেল এখানে নেমে আসবে, এই যে আমাদের মার্ক করা বা গ্রিড লাইন দেওয়া যেগুলো। তা আমরা যদি শিফট সেল ডাউনতে ক্লিক করি, তারপর ওকেতে প্রেস করি, তাহলে দেখেন নিচে একটি সেল বেড়ে গেছে এবং এখানে আরেকটি সেল তৈরি হয়ে গেল। আমরা আরেকটি শর্টকাট দেখাবো যে আমরা পিভট টেবিল কীভাবে ক্রিয়েট করতে পারি। পিভট টেবিলের অপশনটি আমরা এখানে নিয়ে আসবো। এটি আনার জন্য আমাদের কিবোর্ডে একটা শর্টকাট রয়েছে, সেটি হচ্ছে অল্টার এন তারপরে ভি। অল্টার এন চেপে ছেড়ে দিয়ে ভি চাপ দেবেন, তাহলে যে পিভট টেবিল আপনার যেখানে আছে ওনারাই কিন্তু খুঁজে দিবে যেখানে আপনার পিভট টেবিলটি আছে। এখানে পিভট টেবিলের কাজগুলো এখন এখান থেকে করতে পারবেন। তা আমরা এগুলো অবশ্যই দেখাবো। এরপর আমাদের পিভট চার্ট নামে একটি অপশন আছে। সেই পিভট চার্টের যেই আপনার পিভট চার্ট কিন্তু এখানে দেখেন এই পিভট চার্ট, এটা আপনার যদি হোমে ক্লিক করে থাকি, এখন আপনি জানেন না পিভট চার্ট কোথায়, এক্ষেত্রে আপনি শর্টকাটের মাধ্যমে এই পিভট চার্টটি এখানে নিয়ে আসতে পারেন। তো এটা আনার জন্য আপনার কিবোর্ড থেকে অল্টার এন প্রেস করে ছেড়ে দিয়ে এস জেড তারপরে সি, তাহলে দেখবেন যে এই যে ক্রিয়েট পিভট চার্ট নামের অপশনটি এখানে কিন্তু শো করেছে। এখন যতটুকু সিলেক্ট করেছে আপনি চাইলে আরও বেশি সিলেক্ট করতে পারেন। করার পরে এখান থেকে ওকেতে প্রেস করে দিবেন। সিলেক্ট করে ওকেতে প্রেস করে দিলেই আপনার পিভট টেবিলটি তৈরি হবে। কিন্তু এখানে যে ফরম্যাটটি আছে এখানে এই জন্য এখানে বাংলা, ইংলিশ এই যে বিভিন্ন ফরম্যাটে রয়েছে, এই জন্য এখান থেকে হবে না। আমরা পিভট টেবিল আবার আপনাদের পরবর্তী পিভট টেবিলের যে টিউটোরিয়াল বা আপনার যে পার্টটি আসবে তখন পিভট টেবিলের একবার এ টু জেড আমরা কিন্তু দেখিয়ে দিব। এখন আমরা দেখাবো যে কিভাবে আমরা মাইক্রোসফট এক্সেলে যোগ করব, বিয়োগ করব, ভাগ করব এবং গুণ করব। আপনারা হয়তো অনেক আগ্রহ নিয়ে বা অনেক অপেক্ষা করে বিগত ছয়টি পর্ব দেখেছেন আমরা যোগ বিয়োগ কেন শিখাই না, অর্থাৎ আমাদের কিন্তু উনি শর্টকাটে দ্রুত শেখার একটা প্রবণতা রয়েছে যে শর্টকাটে শিখতে গেলে শর্টকাটেই শেখা হবে, অর্থাৎ ডিপ বা গভীরে গিয়ে কোনো কিছু শেখা হবে না। তাই ধৈর্য ধরে আমাদের কিন্তু শিখতে হবে। তা আমরা এখান থেকে নতুন একটা শিটে চলে যাই, ওয়ার্কশিটে। এখানে আমরা দেখাবো যে আপনারা যোগ বিয়োগ ভাগ গুণ কীভাবে করবেন। যেমন আমরা এখানে কিছু লিখলাম সংখ্যা, এখানে আমরা একটা সংখ্যা লিখলাম, এখানে একটা সংখ্যা লিখলাম।
এই দুটি সংখ্যার যোগফল আমরা এই সি ওয়ান সেলে আমরা নিয়ে আসব। সি ওয়ান কীভাবে হলো এটা আমরা কিন্তু পিছনের ভিডিওটি দেখিয়েছি, এই জন্য যারা পিছনের ভিডিওগুলো দেখেননি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ইন্ড স্ক্রিনে আপনাদের এই প্লেলিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে পুরো আপনার পর্বগুলো সব দেখবেন, তাহলে কিন্তু এই আমি আমার কথাগুলো আপনার বুঝতে খুবই সহজ হবে, কারণ পিছনে এগুলো সব বোঝানো হয়ে গেল হয়ে গেছে। তো এখন আমরা এই যে সি ওয়ান সেলে আমাদের এই দুইটা রেজাল্ট আমরা কিন্তু নামিয়ে ফেলবো। তো এই রেজাল্ট নামানোর ক্ষেত্রে সি ওয়ানে আমরা ক্লিক থাকা অবস্থায় এখান থেকে যে অটোসামে ক্লিক করব। অটোসামে ক্লিক করলে দেখেন এখানে এই যে সংখ্যা দুটি অটো ধরে ফেলছে। তো এটা সবসময় কিন্তু অটো ধরবে না। ধরুন আপনার এখানে এই একটা ধরছে, কিন্তু আপনার দরকার কি, আপনার দরকার এই দুইটা। তো যোগের ক্ষেত্রে আমরা এখান থেকে এই প্রথমটা ক্লিক করে মাউস চেপে লেফট বাটন, তারপরে এই যে ডান পাশে এই পর্যন্ত আনবো, যে পর্যন্ত আমরা যোগ করবো এই পর্যন্ত আনবো। এখানে যদি দশটা আপনার কলাম থাকে, দশটা কলামে অক্ষর থাকে মানে সংখ্যা থাকে, তখন এই দশটা কলাম পর্যন্তই নেবেন, নিয়ে ছেড়ে দিবেন। তারপর এরকম হলো, হওয়ার পরে আপনি এন্টার প্রেস করবেন, তাহলে দেখবেন যে আপনার যোগফল ঠিক হয়ে গেছে। এক্সেলে কিন্তু দারুণ দারুণ ম্যাজিক রয়েছে, আপনারা প্রত্যেক দিনই নতুন নতুন ম্যাজিক আপনারা দেখতে পারবেন। যারা একদম নতুন তারা বিশেষ করে খুবই আনন্দ পাবেন। তা আপনারা এখন আমরা দেখব এই তিনটি ঘর কীভাবে আমরা যোগ করব। তিনটে ঘরের আমরা সংখ্যাগুলো যোগ করব, এ বি এবং সি কলাম, বা এখানে A one B one C one সেলের সংখ্যাগুলো সব যোগ করে আমরা ডি ওয়ান সেলে নামাবো। তো সেই ক্ষেত্রে আবার এই একই সিস্টেম, আপনি এই ডি ওয়ান সেলে ক্লিক থাকা অবস্থায় আপনি এই যে অটোসামে ক্লিক করলেন, করার পরে একবার এই যে দেখেন এখন কিন্তু তিনটা ধরেনি, ধরছে একটা। এই ধরাটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই, যেখানে মনে চায় সেখানে ধরুক। আপনারা জাস্ট যতটুকু প্রয়োজন এখান থেকে এই যে এ ওয়ানে আমরা ক্লিক করে তারপরে টেনে একবার এই সি পর্যন্ত নিয়ে আসলাম। আমি বলছি যে দশটা কলামেও যদি বা দশটা সেলেও যদি আপনার সংখ্যা থাকে ওই পর্যন্ত এরকম টেনে ছেড়ে দিবেন, দিয়ে তারপরে আপনি এন্টার দিবেন। তাহলে দেখেন যে আমাদের এই তিনটার যোগফল কিন্তু এখানে হয়ে গেল। এখন যদি আপনি বিয়োগ করতে চান, বিয়োগ অবশ্যই আপনার এখানে যেমন পঞ্চাশ লিখলাম, এখানে তিরিশ লিখলাম, সহজে যাতে আমরা বুঝতে পারি। তারপর এখানে আমরা আমাদের রেজাল্টটি নামাবো, বিয়োগের রেজাল্টটি নামাবো। তখন আবার কী করবো দেখেন, এখান থেকে আবার এই যে অটোসামে ক্লিক করব, করার পরে এই যে প্রথম যে পঞ্চাশ আছে এটাতে ক্লিক করব, একটা ক্লিক। ক্লিক করার পরে এরপরে মাইনাস চিহ্নটি দিব, দেওয়ার পরে আপনারা জাস্ট এই তিরিশের উপরে আবার ক্লিক করে দিবেন। তাহলে দেখেন এখানে হলো কি যে A two equals to sum first bracket A two, অর্থাৎ এ এ হলো two, A two cell, A two cell থেকে মাইনাস হবে বি টু সেল। এখানে কিন্তু সেল ধরিয়ে দিতে হয়, এখানে এই সংখ্যা লেখার কোনো প্রয়োজন নাই, সংখ্যা লিখলে কিন্তু হবেও না। তো এখন আমরা এন্টার প্রেস করবো, তাহলে দেখেন আমাদের রেজাল্টটি বিশ এখানে নেমে গেছে। ঠিক সেমভাবে আপনি যদি ভাগ করতে চান তখন আমরা এখন দেখেন ভাগ করব। আমরা এখানে লিখলাম বিশ লিখলাম, এখানে লিখলাম পাঁচ, তারপরে এখানে আমরা ভাগ নামাবো। তখন আমরা এখানে ক্লিক থাকা অবস্থায় এই যে অটো সামে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এই যে বলছি না যে এখানে ওদের ইচ্ছা মতো ধরবে, কোনো সমস্যা নাই। তো আপনার এখান থেকে এরকম সিলেকশন সব থাকা অবস্থায় কোনো জায়গায় আগে ক্লিক করবেন না, জাস্ট অটো সামে ক্লিক করেই আপনি এই যে বিশের উপরে ক্লিক করে দিলেন, এ থ্রি সেলে ক্লিক করে দিলেন। তারপর আমরা যেহেতু ভাগ করবো, কিবোর্ডের এই যে অবলিক অপশনটি আছে এই যে সংখ্যার উপরে, এটাতে আমরা ক্লিক করব, এটাই মূলত ভাগ। ক্লিক করে পরের এই যে ফাইভে ক্লিক করব, করার পরে এখন আমরা এন্টার প্রেস করব, তাহলে দেখেন চার, চার পাঁচা কুড়ি, তা আমাদের কিন্তু ভাগ হয়ে গেল। এখন আমরা দেখাবো যে কীভাবে আমরা গুণ করব। গুণ, তা আমরা গুণ করতে হলে আমরা আবার যে কোনো একটি সংখ্যা আমরা চাপবো, যেমন আমরা পনেরো চাপলাম, এখানে আমরা থ্রি চাপলাম, চাপার পরে এখানে আমরা গুণ করব। আমরা একটু বড় করে নেই। তো এখানে গুণ করার জন্য আবার সিক্স আবার অটোসামে ক্লিক করব, করার পরে যে পনেরোতে ক্লিক করব, তারপরে এই যে স্টার চিহ্নটি আছে এটি হচ্ছে গুণ, স্টারে ক্লিক করব, তারপরে যে থ্রি এখানে আবার ক্লিক করব, ক্লিক করে এন্টার প্রেস করলেই দেখেন তিন পনেরো পঁয়তাল্লিশ আমাদের গুণ কিন্তু হয়ে গেল। এখন একটা মজার বিষয় দেখবেন যে আমাদের যোগ হলো, বিয়োগ হলো, ভাগ হলো এবং গুণ হলো, সবগুলো হয়ে গেল। এখানে কী কী হয়েছে দেখেন, এই যে যোগ হলে এখানে কিন্তু প্লাস সাইন দেওয়ার দরকার হয় না, সবগুলো যদি যোগ হয় তাহলে এই যে কোলন সাইনটি শুধুমাত্র থাকে, আর এখানে বিয়োগের ক্ষেত্রে বিয়োগ থাকে, ভাগের ক্ষেত্রে ভাগ থাকে, গুণের ক্ষেত্রে গুণ থাকে। তো মজার বিষয় বলছি কি, যেমন আমরা এই তিনটার যোগফল এখানে নামিয়েছি, এখন আমাদের এই যে বাকি যে সংখ্যাগুলো আছে এগুলো এগুলো সবগুলোর যোগফল, প্রত্যেকটা সেলের যোগফল এখানে আমাদের দরকার। যে পঞ্চাশ, তিরিশ এবং বিশ, এখানে একশো হবে, একশো এখানে দরকার, এইটার যোগফল এখানে দরকার, এইটার যোগফল এখানে দরকার। এখন কি আমরা আবার প্রত্যেকটা আলাদা আলাদা কি যোগ করব? কোনো অবস্থাতেই না। আমাদের এখানে যদি আরও পঞ্চাশ, এখানে যদি আরও প্রত্যেকটা সেলেও যদি আমার এই যে হাজার হাজার সেলের মধ্যেও যদি বা সংখ্যাগুলো থাকে, তখন আমরা একটা ক্লিকের মধ্যে মাধ্যমে সব কিছু আমরা বের করে ফেলবো। যেমন এগুলো আমি একটু কপি করে আপনাদের একটু বাড়িয়ে দেখাই। এই দেখেন আমরা এলোমেলো অবস্থায় কপি করলাম। এখন এখান থেকে প্রত্যেকটার যোগফল আমরা সামনে নামাবো। তো এটা যেহেতু যোগফল নামানো হয়ে গেছে, জাস্ট আপনার মাউসের এই যে মাউস পয়েন্টারটি আছে এটি এই কর্নারে নেবেন। কর্নারে নেওয়ার পর দেখেন কালো হয়ে গেছে, বাহিরে নেই দেখেন সাদা, ভিতরে নেই দেখেন কালো। এই কালো হওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে ডাবল ক্লিক দিবেন। ডাবল ক্লিক মানে মাউসের লেফট বাটন এক অ্যাট এ টাইম দুইটা ক্লিক করবেন। করার পরে দেখেন একবারে ম্যাজিকের মতো প্রত্যেকটার রেজাল্ট অর্থাৎ যোগফল এখানে কিন্তু সামনে চলে আসলো। এই যে দেখেন এখানে একশো হয় একশো আসলো, বিশ আর পাঁচ পঁচিশ আর চার উনত্রিশ, এই যে উনত্রিশ আসলো। প্রত্যেকটা আপনি যোগ করে দেখেন মুখে মুখে সবগুলোর যোগ কিন্তু সামনে নেমে আসলো।
আপনি দেখবেন আর একটা জিনিস যেটা আপনার যেমন এখানে আমাদের পঁচাশি হলো, তো এখানে আমাদের হওয়ার কথা ছিল পঞ্চাশ। এই যে পঞ্চাশ আমরা টাইপ করে বাহির এক জায়গায় ক্লিক করলে তাহলে দেখেন এখানে এই যে রেজাল্টটি চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ পঞ্চাশ হিসাবে পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁচানব্বই যোগ করলে একশো নব্বই হয়, একশো নব্বই হয়ে গেছে। এখান থেকেও আপনি যদি চেঞ্জ করেন, এখানে একশো হলো, এখান থেকে যদি আপনি বিশ দেন তাহলে দেখবেন নব্বই হয়ে গেছে। বাইরে ক্লিক করেন পঞ্চাশ, ও সরি এখানে এটা তো বিয়োগ, এই জন্য এখানে বিয়োগ ফল, এই যে পঞ্চাশ থেকে আমরা যদি বিশ দিয়েছি, বাইরে ক্লিক করলে এখানে তিরিশ হয়ে গেছে, তার মানে এখানে যোগফল একশোই হবে। তাহলে এটা চেঞ্জ করতে হলে আমাদের এইখানে যদি দেখেন ওরা যদি চল্লিশ দেই তখন দেখেন প্রত্যেকটায় প্রভাব পড়বে, এখানে হবে বিশ এবং এখানে হবে কত দেখেন, বাইরে ক্লিক করলাম এই যে দেখেন, অর্থাৎ এখানে একটা সূত্র আছে, অর্থাৎ চল্লিশ থেকে এখানে বিশ বিয়োগ করলে বিশ হয়, এটাও চেঞ্জ হয়ে গেছে, এবং এই তিনটা যোগ করলে আশি হয়, এটাও চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আপনার যতগুলো ফর্মুলা থাকবে অক্ষর চেঞ্জ করলে বা সংখ্যা চেঞ্জ করলে প্রত্যেকটা ফর্মুলাই কিন্তু আপনার এফেক্ট করবে, যে প্রত্যেকটা ফর্মুলাই কিন্তু ওই অনুযায়ী চেঞ্জ হয়ে যাবে। তো আমরা যোগ বিয়োগ ভাগ গুণ আমরা এরকম লম্বাভাবে দেখলাম। এরপরে এখন আমরা দেখাবো, যেমন এগুলো আমরা ডিলিট করে দিই, ডিলিট করে দিয়ে এখান থেকে আমরা লম্বা কীভাবে যোগ করব। সিস্টেম কিন্তু সম্পূর্ণই এক। এখন আমরা যোগফল যেহেতু এখানে নামাবো, এই জন্য এখানে ক্লিক করে আমরা এই অটোসামে ক্লিক করলাম। করার পরে এটা কিন্তু অটোমেটিক ধরে ফেলছে। অটোমেটিক ধরলে এখন যদি আপনি এন্টার দেন হয়ে যাবে, আর যদি এন্টার না দিয়ে আমি আগের মতো এরকম উপরেরটায় প্রথম ক্লিক করে চেপে নিচ পর্যন্ত নিয়ে আসেন, নিয়ে এসে যদি এন্টার দেন তাহলে কিন্তু যোগফল হবে। এখন আমরা যদি এই সবগুলোর যোগফল একাত্রে চাই তখন এখানে ক্লিক করে এখানে আমরা ক্লিক করে চেপে ধরবেন, মাউসের লেফট বাটন চেপে ধরে টেনে একবারে ডান পর্যন্ত নিয়ে আসবেন, তাহলে দেখেন প্রত্যেকটার যোগফল কিন্তু আমরা পেয়ে গেছি। তো আমরা কিন্তু বিয়োগও এরকম করতে পারবো, যেমন আমরা এগুলো আবার মুছে দেই, তো আমরা এখানে বিয়োগ করব। তো আমরা দেখেন এখানে আবার ক্লিক করলাম, অটোসামে ক্লিক করলাম, করার পরে যে পঞ্চাশে ক্লিক বিয়োগ চিহ্ন, তারপরে এখান থেকে এই যে পরে তিরিশ ক্লিক করলাম, এরপরে এন্টার প্রেস করলাম, তাহলে দেখেন আমাদের পঞ্চাশ থেকে তিরিশ বিয়োগ হলে বিশ হয়, বিশ আমার রেজাল্ট কিন্তু হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ভাগ করব। তাই ভাগের ক্ষেত্রে আমরা একটু রাউন্ড ফিগার দেই। তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমরা অটোসামে ক্লিক করছি, এখন একশোতে ক্লিক করলাম, ভাগ দিলাম, তারপরে বিশে ক্লিক করে আমরা এন্টার দিলাম, তাহলে দেখেন যে পাঁচ কুড়ি একশো, একশো হয়ে গেল। এখন আমরা গুণ করব, এখানে ক্লিক করলাম, অটোসামে ক্লিক করলাম, এটাই ক্লিক করে গুণ দিলাম, এটাই ক্লিক করলাম, এন্টার দিলাম, এই যে গুণ হয়ে গেল। এই যোগ বিয়োগ ভাগ গুণ আপনি এদিকেও করতে পারেন। তো আশা করি যোগ বিয়োগ ভাগ গুণ আপনাদের প্রাথমিক পর্যায়ে বুঝতে আর কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী পর্ব আট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই শেষ করছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।